তারা কখনো এই ধরনের কোনো নিগৃহীত।
চাই সম্পাদকীয় প্রতিষ্ঠান শক্তিশালী হোক, সম্পাদকীয় প্রতিষ্ঠান স্বাধীন হোক, সম্পাদকীয় প্রতিষ্ঠান যাতে মালিকদের সরাসরি নিয়ন্ত্রণ থেকে একটু দূরে থেকে স্বাধীনভাবে তাদের কাজটা করতে পারে, সেটা নিশ্চিত করার ব্যবস্থা থাকতে হবে। একইভাবে সরকারের হস্তক্ষেপ থেকে আমাদের দূরে থাকতে হবে। সরকার যদি হস্তক্ষেপ করে, সরকার যদি আমাদেরকে নানাভাবে প্রভাবিত করে, তাহলে ওই স্বাধীন সাংবাদিকতা, বস্তুনিষ্ঠ সাংবাদিকতা এটা হবে না, এটা ক্ষতিগ্রস্ত হবে। তো সেই প্রভাব থেকেও আমাদের মুক্ত থাকতে হবে। এমপি সাহেবরা ডিও লেটার দেন, তার ভিত্তিতে সংবাদদাতা নিয়োগ হয়, এটা তো হতে পারে না। সরকারের থেকে একেবারেই পুরোপুরি দূরে থাকতে হবে, তা নাহলে ওই সংবাদ মাধ্যম মানুষের কথা বলবে না, শুধু সরকারের কথাই বলবে অথবা রাজনৈতিক কথাই বলবে, রাজনৈতিক দলের যারা ক্ষমতায় থাকবে তাদের কথা বলবে। সরকারি যে রাষ্ট্রায়ত্ত যে বা রাষ্ট্রীয় মালিকানাধীন যে যে টেলিভিশন এবং রেডিও, বিটিভি এবং বাংলাদেশ বেতার, সেটার স্বায়ত্তশাসনের জন্য এর আগেও একবার কমিশন হয়েছিল। উনিশশো সাতানব্বই সালে তারা একটি প্রতিবেদনও দিয়েছিল, কিন্তু সেই প্রতিবেদনে তেমন একটা কোনো অগ্রগতি হয়নি, সরকার বাস্তবায়ন করেনি, বিশেষ করে স্বায়ত্তশাসনের অংশটা বাস্তবায়ন করেনি। আমরা আশা করি যে এবারে আমরা নতুনভাবে হয়তো বলতে পারবো এবং স্বায়ত্তশাসনের বাস্তবসম্মত উপায়ও সুপারিশ করতে পারবো, যাতে সেটা সহজ হয়। যে কার্ড ধরিয়ে দেওয়া হয়, বেতন দেওয়া হয় না, ভাতা দেওয়া হয় না, টিএ বিল দেওয়া হয় না, যাতায়াতের জন্য একটা খবর কাভার করার জন্য যে বিভিন্ন জায়গায় যেতে হয় সেই খরচ দেওয়া হয় না। এবং এগুলোর জন্য আপনারা পরিষ্কার করেই বলেছেন যে ঢাকার বড় বড় মিডিয়া হাউস তাদেরই পলিসি এরকম। তো যারা এই পলিসি নেন তারাই তাহলে এই দুর্নীতি উৎসাহিত করছেন এবং এই দুর্নীতিটা বন্ধ করতে হবে। এই দুর্নীতিটা বন্ধ করার ক্ষেত্রে সবচাইতে মোক্ষম হাতিয়ার হচ্ছে যে সবার আয় রোজগারের নিশ্চয়তাটা নিশ্চিত করা। আয় রোজগারের ব্যাপারটা যদি নিশ্চিত থাকে, বেতন ভাতা যদি নিশ্চিত হয়, তাহলে দুর্নীতির ঝুঁকিটা কমবে। হয়তো বন্ধ হবে না, বন্ধ করার জন্য আরও কিছু পদক্ষেপ নেওয়া লাগবে, যেমন সাংবাদিকতার নীতিমালা এনশিওর করা যে সবাই যাতে নীতিমালাটা মেনে চলে, সাংবাদিকতার যে মানদণ্ড, ইথিক্যাল কোড, নৈতিক আচরণ বিধি, সেটা যদি সবাই মেনে চলে তাহলে এই দুর্নীতি হবে না এবং সেই দুর্নীতি বন্ধ হবে। আমেরিকাতেও যে প্রতিষ্ঠান টেলিভিশন ওন করে, যার টেলিভিশন রয়েছে সে খবরের কাগজে বিনিয়োগ করতে পারে না, আবার যার খবরের কাগজ আছে সে টেলিভিশন করতে পারে না। আমাদের এখানে এগুলোর কোনো মানার বালাই নেই। আমাদের যার যখন ইচ্ছা হয়েছে সে একাধিক টেলিভিশনেরও চ্যানেলের লাইসেন্স পেয়েছে, ঠিক একইভাবে টেলিভিশনের পাশাপাশি পত্রিকার লাইসেন্সও পেয়েছে, অনুমতি পেয়েছে, এবং রেডিওরও অনুমতি পেয়েছে, অনলাইনেরও অনুমতি পেয়েছে, সবই হয়েছে। এইখানে প্রতিযোগিতা নিশ্চিত করা দরকার।